ভারতের রাজস্থান রাজ্যে একটি চলন্ত বাসে ভয়াবহ অগ্নিকাণ্ডে অন্তত বিশ জন যাত্রী প্রাণ হারিয়েছেন। মঙ্গলবার দুপুরে জয়সলমীর শহর থেকে যোধপুরের পথে এই দুর্ঘটনা ঘটে। বার্তা সংস্থা এএফপি এবং স্থানীয় সংবাদ মাধ্যমগুলো বিষয়টি নিশ্চিত করেছে। বাসটিতে পঞ্চাশ জনেরও বেশি যাত্রী ছিলেন। পুলিশের জ্যেষ্ঠ কর্মকর্তা রাজেশ মিনা জানান, ঘটনাস্থলেই উনিশ জন যাত্রীর মৃত্যু হয়। আরও একজন গুরুতর আহত অবস্থায় হাসপাতালে নেওয়ার সময় মারা যান। ফলে মোট মৃত্যুর সংখ্যা দাঁড়ায় বিশ জনে। প্রত্যক্ষদর্শী ও স্থানীয় সূত্রে জানা যায়, বাসটি মহাসড়ক ধরে চলার সময় হঠাৎ পেছন থেকে ধোঁয়া বের হতে দেখা যায়। চালক সঙ্গে সঙ্গে বাস থামিয়ে সড়কের পাশে পার্ক করেন, কিন্তু এর কয়েক মুহূর্তের মধ্যেই পুরো বাসটিতে আগুন ছড়িয়ে পড়ে। হু হু করে ছড়িয়ে পড়া আগুনের লেলিহান শিখা থেকে অনেকে বের হতে না পারায় মৃত্যু হয় ভয়াবহভাবে। স্থানীয় পুলিশের ধারণা, শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত হতে পারে, তবে তদন্ত এখনও চলমান। দুর্ঘটনার খবরে গভীর শোক প্রকাশ করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি নিহতদের পরিবারকে দুই লাখ রুপি এবং আহতদের পঞ্চাশ হাজার রুপি করে ক্ষতিপূরণ দেওয়ার ঘোষণা দিয়েছেন। উল্লেখ্য, ভারতে সড়ক দুর্ঘটনার হার বিশ্বের মধ্যে অন্যতম। দুই হাজার তেইশ সালে দেশটিতে প্রায় চার দশমিক আট লাখ দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন এক লাখ তিয়াত্তর হাজার মানুষ। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।